ছাদের ঝুলা বিম, এই আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই ছাদের ঝুলা বিম 10 ইঞ্চি দেওয়া হয়েছে, কিন্তু দেখতে পাবেন এইদিকে ওয়াল বিমটা 6 ইঞ্চি দেওয়া হয়েছে, মাত্র একটা 6 ইঞ্চি তক্তা লাগানো হয়েছে তার নিচে। কি কারণে এটা লাগানো হয়েছে? আর এই ঝুলা বিমটা যে 10 ইঞ্চি, তাহলে এই ওয়াল বিমটা 6 ইঞ্চি কেন হলো, বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আরও কিছু জানতে পারবেন, যেগুলো হলো ছাদ সাটারিং করার সময় দোতলার উপরে যখন ছাদ করবেন, তো ছাদ সাটারিং করার সময় কি কি খেয়াল রাখা প্রয়োজন আর কি কি ভুল হলে, যেমন দেখতে পাবেন যে ছাদ ঢালাইয়ের সময় যে ছাদ হুড়মুড়িয়ে পড়ে যায়, এই সমস্ত জিনিস কিসের জন্য হয়, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা ছাদের সাটারিং হচ্ছে। এই ছাদের সাটারিংটা এই দেখতে পাবেন, এইটা একটা বিম, ঝুলা বিম, এদিকে একটা ঝুলা বিম দেখতে পাবেন, মানে যতগুলি আছে ঝুলা বিম আছে। কিন্তু আপনি সাইডে দেখতে পাবেন, এই সাইডে এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা ওয়াল বিম, এটা কিন্তু 6 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি। তারপরে আপনার ওই সাইডে দেখতে পাবেন, যেমন আমি দেখাচ্ছি ওই সাইডে ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে 6 ইঞ্চি। তো এই 6 ইঞ্চি, তারপরে এইদিকে দেখতে পাবেন এই যে এখানটায় এটা একটা 6 ইঞ্চি। এবারে চারো সাইডে, অর্থাৎ মানে এক কথায় বোঝা যাচ্ছে যে ওয়ালের উপরে 6 ইঞ্চি সাইড লাগানো হয়েছে, মানে 6 ইঞ্চি বিম হবে আর ঝুলা বিমগুলি 10 ইঞ্চি হবে। তো এর প্রধান কারণ হচ্ছে কি, যে যখন এই ছাদটা দেখতে পাবেন যে এইটা গ্যাপ আছে, মানে এই যে এই কলাম থেকে এই কলাম এটা গ্যাপ, তারপরে ওই কলম থেকে ওই কলম এটা গ্যাপ, মানে মাঝখানে আপনার বিমটা ঝুলছে। তো এই বিমটা ঝোলার কারণে আপনার যে 10 ইঞ্চিটা আছে, তো 10 ইঞ্চি হাইটের ফলে কিন্তু আপনার মাঝখানে আপনার ঝুলে যাবে না। কিন্তু ওয়ালের উপরে যে 6 ইঞ্চি দেওয়া আছে, ওয়ালের উপরে 6 ইঞ্চি দেওয়ার কারণ হচ্ছে যে আপনার ওয়ালটা অনেকটাই আপনার লোডটা নিয়ে নেবে, মানে বিমের আর ছাদের যে লোডটা অনেকটাই নিয়ে নেবে, যার কারণে ওখানে 6 ইঞ্চি দেওয়া হয়েছে। মানে এটা এক কথায় যে যিনি বাড়ির মালিক তাকে বাঁচানোর জন্য করা হয়েছে, যে এখানে অতিরিক্ত খরচা না করে আপনি ওখানে 6 ইঞ্চি বিম দিন, তাহলে আপনার রডের কোষটা, ঢালাইয়ের কোষটা কমে যাবে, আর আপনার সব দিক দিয়ে আপনি মানে ইয়ে করে বেঁচে যাবেন, ওই জন্য করা হয়েছে। যেহেতু এটা শেষ ছাদ, এটা দোতলার ছাদ, তো এটা শেষ ছাদ, এর উপরে আর কোনো ছাদ হবে না, একটা বিষয়। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে ছাদ ঢালার সময়, ছাদ সাটারিং করার সময় বা ঢালার সময় যে হুড়মুড়িয়ে পড়ে যায়, তার প্রধানত কিছু কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমনটা দেখতে পাচ্ছেন যে এই একটা সাপোর্ট, এই একটা খুঁটি বা সাপোর্ট যাই বলুন না কেন, দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা বাঁকা হয়ে আছে। তো এখন এটার উপরে এই মাথাটা, এই যে এই খুঁটির মাথাটা, এটার মাথার উপরে যখন চাপ পড়বে তখন কিন্তু সে আপনার নিচের দিক দেখতে পাবেন এই বাসটা এদিকে কিন্তু সরে যাওয়ার চেষ্টা করবে, এদিকে সরে যাওয়ার চেষ্টা করবে। অতএব মানে এতটা ব্যাকা করে দিতে হবে না, যদিও আপনার ঠিকাদারের বা আপনার মিস্ত্রির যদি বাসটা এটা খুঁটিটা যদি বড় থাকে তাহলে এতটা ব্যাকা করে দেওয়া যাবে না। অন্তত আপনাকে দেখবেন যে যে সামনে উপরে যেখানে মারা আছে, এই যে এমনটা দেখতে পাচ্ছেন যে উপরে মারা আছে, এখান থেকে সোজা করে এক ফিট মানে আপনি দূরে ব্যাকা করে দিতে পারেন, যেন ভবিষ্যতে এর উপরে যে লোডটা পড়বে, লোড পড়ার ফলে বাসটা মাঝখানে যে একটু বাঁকা হওয়ার চেষ্টা করবে, তখন গোড়ার দিক ঢিল হয়ে গিয়ে কিন্তু পিছনে সরে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা থেকে যায়। তো এই সমস্ত কাজ আপনাদের একটু সচেতন হয়ে করতে হবে, কারণ যে যদি ছাদ ঢালাইয়ের সময় কোনো বলা যায় না, কোনো একটা বিপদ আপদ যদি ঘটে যায় তাহলে সে সময় মানে থামার মতো আর তেমন পরিস্থিতি থাকে না। পরিশেষে মানে আপনারও লস হবে, আপনার মাল মেটেরিয়াল হোক, আপনার ঢালাই মশলা হোক, আপনার রড ফড হোক, মানে ইত্যাদি, আর তারপরে লেবার মিস্ত্রির খরচাটা তো উপর থেকে আছেই। তো এই সমস্ত জিনিস থেকে আপনাদের একটু সচেতন হতে হবে। এখানে মূলত এখানে বোঝা যাচ্ছে যে এই খুঁটিগুলি কিন্তু বড়, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই খাম্বাগুলি, এগুলো কিন্তু বড়। তো বড় যেহেতু উপরের ছাদ 9.5 ফিটে করা হয়েছে, তো এখানে একটু ছোট খুঁটি গেলা বা যদি আপনার ঠিকাদারের কাছে থাকে তো ছোট বাঁশকে আপনি লাগানোর চেষ্টা করবেন। মানে এতটা ব্যাকা নয়, ব্যাকা করে দিতে হলে এতটা ব্যাকা নয় যেন পিছন দিকে না সরে যায়। আর যদিও ছোট যদি না থাকে, বড় থাকে, এবার ব্যাকা করে দিতে হলে তার বিকল্প কোনো বিকল্প তো আছে। তো সেটার বিকল্প হলো কি, আপনি যেমন দেখতে পাবেন এই খুঁটিটা বাঁকা করে আছে, এখানে যদি এইভাবে একটা কাট মেরে দেওয়া যায়, এখানে এইভাবে লাগিয়ে এখানে যদি ব্রেক মেরে দেওয়া যায়, তাহলে পিছনে সরে যাওয়ার সম্ভাবনাটা তেমনটা থাকে না, আর আপনার স্ট্রং হয়ে থাকে। আরও একটা বিষয় হলো কি, যেমন জয়েন্ট খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই জয়েন্ট খুঁটিটা, তো এই জয়েন্ট খুঁটিটা কিন্তু এক কথায় মানে দুর্বল। তো এই জয়েন্ট খুঁটিটাকে আপনাকে মানে দুর্বল কিন্তু বাস মেটেরিয়াল না থাকার কারণে কিংবা বাস ছোট হওয়ার কারণে এমনটা করে থাকে, এটা সাধারণ কথা। মিস্ত্রি এত পাবে কোথায়? তো এটার জন্য একটা বিকল্প বুদ্ধি রয়েছে। সেই বিকল্পটি হলো কি, যে যেমন এই বাসটা দেখতে পাচ্ছেন, এইটা বাসের এই যে শেষটা, তো এইখান থেকে এটা তো জয়েন্ট তো দেওয়া আছেই, এটার নিচের থেকে একটা ছোট করে কেটে এই মাটি পর্যন্ত যদি লাগিয়ে দেওয়া হয়, এটা তো মারা আছেই। আর এইখানে একটা তার, এখানে একটা তার, মানে যেই জয়েন্টগুলো আছে সেখান দিয়ে ব্যান্ডিং ওয়্যার দিয়ে তার যদি বেঁধে দেওয়া যায়, তাহলে নিচে যে লোডটা পড়বে তার মাথায় পড়বে, সে কিন্তু সাইডে আর সরে যেতে পারবে না, আর ভবিষ্যতে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে তেমন কোনো আশঙ্কা থাকবে না। অনুরূপ একইভাবে দেখতে পাবেন। আর যদিও এইভাবে দিতে হয়, জয়েন করে দিতে হয়, তো মানে পরস্পর সবগুলি দেওয়া যাবে না, একটা আপনাকে গোটা দিতে হবে। যেমন এইটা দেখতে পাচ্ছেন জয়েন করা আছে, তো এটা এখানে মাঝখানে গোটা দিতে হতো, তারপরে আবার জয়েন করাটা দিতে হতো। তাহলে কী হতো যে একটা যদি কোনো রকম যদি নিচে সরে যাওয়ার চেষ্টা করে তাহলে যেটা গোটা থাকবে সেটা কিন্তু তাকে লোড নিতে সক্ষম হবে এবং আপনার যে কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাটা তেমনটা থাকবে না। তো এটা হচ্ছে বিষয়। আর একটা বিষয় হলো কি, যে ছাদ যেমন দেখবেন যে যদি কোনো কোনো সময় অনেক সময় দেখা যায় যে ছাদের বিমের বা ছাদের নিচে দিয়ে রড দেখা যায়, যেমনটা এখানে দেখতে পাবেন যে ওই যে ফুটো, এই ফুটোটাকে বন্ধ করে নিতে হবে। মানে ছাদ ঢালাইয়ের আগে আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে যে কোনো জায়গায় ফুটো আছে নাকি। যদি ফুটো থাকে তাহলে সেখান দিয়ে কী হবে, সেলের এই আপনার যে রেশিওটা আছে মানে মশলাটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর বেরিয়ে যাওয়ার ফলে রডটা আপনি দেখতে পাবেন যে রডটা দেখা যাচ্ছে। আর এই রডে যদি হাওয়া বাতাস লাগে তাহলে সেটা জং ধরবে আর ভবিষ্যতে আপনার ছাদের ক্ষতি করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা টপিকের উপরে।